প্রত্যেকটা আমার নিজের 100% রাজস্থানী পাঠা দিয়ে প্রজনন করানো আছে, এগুলোর ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, কেউ চাইলে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সবগুলো খামার উপযোগী ছাগল।
প্রত্যেকটা ছাগলই একদম নতুন ছাগল এবং খামার উপযোগী ছাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেগনেন্ট নিয়ে সবার ঝামেলা থাকে, আমি প্রেগনেন্ট করাইছি, সেগুলোর ভিডিও ফুটেজ আছে, কেউ চাইলে আমি দিতে পারবো।
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই পালন করার জন্য দুইটা চারটা ছাগল খুঁজে থাকেন এবং যেগুলো খামার উপযোগী, রিজেক্ট না এরকম ছাগল খুঁজে থাকেন। আর আপনাদের জন্যই আমি আজকে চলে আসছি শেফালি ডেয়ারি ফার্মে, যেখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে পালন উপযোগী ছাগল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 12,000 টাকা থেকে শুরু। আপনারা আর কি চান? আর এটা জানেন কোথায়? এটা হচ্ছে নাটোর, নাটোর জেলার যে হরিশপুর বাস স্ট্যান্ড রয়েছে এটা থেকে একটু ভিতরে ঘোষপাড়াতে। তো আমির হামজা ভাই বেশিরভাগ গাভী পালন করেন, পাশাপাশি ছাগল পালন করেন এবং আপনাদেরকে দিয়ে থাকেন। তো চলুন আজকের ছাগলগুলো একটু দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমির হামজা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আরো তো ভালো লাগতেছে, পাতাগুলো খাচ্ছে খুব সুন্দর করে, কালারফুল, খুব সুন্দর সুন্দর ছাগল।
জি ভাই, জি একদম বাছাইকৃত ছাগল এগুলো ভাই। অনেক, হ্যাঁ অনেক কষ্ট করে ধরেন এই ছাগলগুলো আমার সংগ্রহ করা লাগছে এবং এই ছাগলগুলোকে প্রত্যেকটা আমার নিজের 100% রাজস্থানী পাঠা দিয়ে প্রজনন করানো আছে, এগুলোর ভিডিও পর্যন্ত আছে আমার কাছে, কেউ চাইলে নিতে পারবে।
বাসাই কি তো? হুম হুম। আচ্ছা আচ্ছা, সবগুলো খামার উপযোগী ছাগল।
প্রত্যেকটা ছাগলই একদম নতুন ছাগল এবং খামার উপযোগী ছাগল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রেগনেন্ট নিয়ে সবার ঝামেলা থাকে, আমি প্রেগনেন্ট করাইছি, সেগুলোর ভিডিও ফুটেজ আছে, কেউ চাইলে আমি দিতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম মানে শিওর যেটা সঠিক তথ্য।
হ্যাঁ সঠিক তথ্য, যেটা সঠিক তথ্য সেটাই আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবেন? আপনি তো বলছিলেন।
11,000 টাকা থেকে শুরু, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে আছে। যারা মানে একটা দুইটা পালন করতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, কিভাবে নিবে?
সরজমিনে এসে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, আর যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দেখে আমাদের সঙ্গে লেনদেন করবে, লেনদেন করার পরে আমাদের বাসের মাধ্যমে মাল পাঠায় দিব।
পাঠাই দিবেন।
জি ভাই
তাহলে চলুন একটু দেখাই দর্শকদেরকে।
ঠিক আছে।
খুব সুন্দর কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই মাক্কি চীনা জাতের একটা ছাগল ভাই।
মাক্কি চিনা।
হ্যাঁ এটার বয়স 0 দাঁত।
বয়সটা কেমন? জিরো দাঁত।
জি এখনো দাঁতই হয় নাই, কেবল মনে করেন যে 9 মাস বয়স হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হিটে আসছে?
হ্যাঁ হিটে আসতে প্রজনন করাই দিছি, প্রজননের ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা যাক, আপনি নিজে করাইছেন আপনার এই বড় পাঠা দিয়ে।
জি আমি নিজে হাতে বিট করাইছি। জি। আর ছাগলটার দুধের ওলানটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন এখনই এই অবস্থা।
তো কেমন?
আর এই মাক্কি চীনা জাতের ছাগলগুলো আপনারা ইউটিউব চ্যানেলে বা ইয়েতে সার্চ করবেন, দেখবেন যে সর্বোচ্চ দুধ এবং মাংস উৎপাদনের জন্য এরা সেরা।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা অনলি 16,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
16,000। ঠিক আছে। আরেকটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বাঘাতোতা একটা মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না পাঠি ছাগল?
জি ভাই হ্যাঁ, এটা 2 দাঁত অনলি।
বয়সটা কেমন?
আর এটার গলার ঝুল কম্বলটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এবং এটার মুখের এই তো চাঁদের মতো বাঁকানো, ঠিক আছে?
আচ্ছা,
এটার পার্সেন্টেজটা অনেক ভালো আছে।
গাব আছে?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে আমার বাসার বড় পাঠা দিয়ে, এটারও ভিডিও ফুটেজ আছে, কেউ চাইলে দিতে পারবো।
কেউ চাইলে দিতে পারবেন না।
জি ভাই,
কত? আরেকটা কালারফুল দেখতে পাচ্ছি, এটা কি পাঠা নাকি?
জি ভাই, এটা পাঠা একদম নিউ অ্যাডাল।
New adult.
হ্যাঁ, যারা শুরু করতে চাচ্ছে নতুনরা এরকম পাঠা দিয়ে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই 10 মাসের মতো।
10 মাসের মতো, মানে বিট করা শুরু করছে।
জি, বিট করা একটা দুটা করে বিট করান যায়।
আচ্ছা আচ্ছা, দিন যত যাবে ততই বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, এটা একদম ভাই 22,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 22,500।
জি ভাই, এটার হাইট আছে মোটামুটি ভাই 30 ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটার? 30 ইঞ্চি।
জি,
আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বাঘাতো একটা মেয়ে ছাগল।
পাঠি ছাগল।
জি, 6 মাস।
বয়সটা কেমন? 6 মাস।
জি, না এটা আসে নাই, তবে চলে আসবে অল্প দিনের মধ্যে।
এটা তো এখনো হিটে আসে নাই, চলে আসবে, একদম খামার উপযোগী, সব খাওয়া দাওয়া ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
খামার উপযোগী ছাগল। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
16,000 টাকা ভাই। হ্যাঁ জি,
16,000 টাকা। কালারফুল ছাগল, যারা পালন করতে চায় ছাদে বা বাড়িতে তাদের জন্য।
এগুলো ছাগল লালন পালন করলে কখনো লস হবে না ভাই, মানে এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল।
আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে, তাহলে চলেন। খুব সুন্দর আপনার ছাগলগুলো আসলে সুন্দর, কালারফুল।
ভাই, এগুলো খুব বাছাইকৃত ভাবে হচ্ছে সংগ্রহ করা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্য টাস্থ্য ভালো দেখতেছি,
এগুলা ডাবল হাড্ডির বাচ্চা, সবসময় এগুলো মিলে না ভাই বাচ্চাগুলো।
মিলে না না?
না, এটার বয়স ভাই 6 মাসের কাছাকাছি।
বয়সটা কেমন এটার? 6 মাসের কাছাকাছি।
জি
আচ্ছা, এগুলো একদম মানে মানে রিজেক্ট না, খামার উপযোগী যারা পালন করতেছে।
জি, এটা হচ্ছে একটা খাসি বাচ্চা ভাই, ঠিক আছে?
খাসি বাচ্চা?
জি জি, এটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, এই জন্যই তো স্বাস্থ্যটা একটু ভালো মনে হচ্ছে।
জি, এগুলা এক বছর লালন পালন করলে প্রায় প্রায় 100 প্লাস লাইভ ওয়েট হবে।
আচ্ছা এখন,
এখনই মোটামুটি 30 কেজির মতো লাইভ ওয়েট আছে।
আচ্ছা এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা ভাই 20,000 টাকা দাম পড়বে একদম।
20,000 টাকা চাওয়া দাম একদম।
জি না, একদম ভাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি ফ্রি।
কান টান বেশ বড় দেখতেছি, কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা বেলচা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা?
জি জি জি, অরিজিনাল।
এটা কি অরিজিনাল বাচ্চা? আচ্ছা, পাঁচ টান সব ঠিক আছে তো?
এই দেখেন ভাই, পাঁচটা দেখেন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে ভাই কেবল 6 মাস।
6 মাস।
জি হ্যাঁ, বড় সড় হয়েছে, অল্প দিনের পরে হিটে চলে আসবে।
বেশ বড় সড়ো হয়ে গেছে, হিটে চলে আসবে না?
জি ভাই,
আচ্ছা, তা এটা কেমন দাম চাবেন?
এটা একদম পড়বে ভাই 25,000 টাকা।
একদম 25।
জি,
মাশাল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা?
জি,
আচ্ছা, বয়সটা কেমন এটার?
6 মাস।
6 মাস।
জি,
কিছুদিনের মধ্যে কি হিটে আসবে?
হয় মোটামুটি মাসখানেকের মধ্যে হিটে চলে আসবে।
মাসখানেকের মধ্যে চলে আসবে।
জি, এটা ভাই 25,000 টাকা একদম।
তো এটা কেমন দাম চাবেন? 25,000।
জি না ভাই, আলোচনার সুযোগ নেই।
আলোচনা তো সুযোগ দিবেন কিছুটা। আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বাঘাতোতা মেয়ে ছাগল ভাই, মা ছাগল আর কি এক কথায়।
মেয়ে ছাগল, মা ছাগল না?
জি ভাই, হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে 2 মাসের গ্যারান্টি প্রেগনেন্ট।
গাব আছে? Guarantee pregnant?
জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
আচ্ছা,
আমার কাছে প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই।
ভিডিও আছে। হাইট আছে কেমন ছাগলটার?
জি, এটার হাইট আছে ভাই 34 ইঞ্চি, ডাবল বডির একটা ছাগল।
34 ইঞ্চি।
Double body. কেমন দাম চাবেন এটা?
জি, এটা দাম চাওয়াটাও নাই ভাই, একদম 38,000 টাকা।
38,000 টাকা।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ফ্রি।
গাবটা শিওর গাব।
গাব গ্যারান্টি গাব।
আমরা একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা বেলচা তোতা একটা মা ছাগল ভাই।
মা ছাগল।
জি, এটার হাইট আছে ভাই 33 ইঞ্চি।
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার? 33 ইঞ্চি। দাঁতে কয়টা এটা?
জি ভাই, দাঁতে অনলি 2টা, নতুন ছাগল, একবার বাচ্চা করছে।
নতুন ছাগল, একবার বাচ্চা করছে। এখন কি গাব আছে?
জি ভাই, এখন প্রেগনেন্ট আছে।
কত দিনের?
এটা প্রেগনেন্ট আছে ভাই 1 মাস 10 দিনের। আমার কাছে প্রজননের ফুটেজ আছে, আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম পড়বে ভাই 35,000।
একদম 35।
জি ভাই,
মাশাল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই বিটল ক্রস একটা মা ছাগল ভাই।
মা ছাগল।
জি ভাই।
শরীরে গোস্ত তো আছে মনে হয় অনেক,
ভাই এটা লাইভ ওয়েট আছে 70 কেজি।
70 কেজি।
এটা ক্যামেরা আপনি পরিমাপ করতে পারবেন না, এটা বাস্তবে এসে বাস্তবে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সড়ো ছাগল।
জি ভাই,
তো এটা কি গাব আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
কতদিন?
এটা প্রেগনেন্ট আছে আপনার প্রায় 2 মাসের মতো।
2 মাসের মতো প্রেগনেন্ট।
জি, এটার হাইট আছে ভাই 35 ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটার? 35 ইঞ্চি। কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাওয়াটাও নাই ভাই, একদম 40,000 টাকা দাম পড়বে।
একদম 40। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হরিয়ানা ক্রস একটা মেয়ে মা ছাগল।
মা ছাগল, হরিয়ানা ক্রস না?
জি ভাই, জি।
বাটটাট বড় বড় দেখা যাচ্ছে, বাট কি চারটা নাকি?
হ্যাঁ, ওলান পালান সেই সুন্দর। চারটা, মানে ছোট দুইটা বড় দুইটা, চারটা দিয়ে দুধ বের হয়।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটার হাইট আছে 34 ইঞ্চি ভাই।
34 ইঞ্চি।
জি ভাই, দাঁতে এটা নতুন 8টা হতে যাচ্ছে, 6টা থেকে 8টা হতে যাচ্ছে আর কি।
দাঁতে কয়টা এটা? নতুন একটা হতে যাচ্ছে না। গাব আছে? গাব আছে?
হ্যাঁ, প্রজনন করানো আছে ভাই।
কতদিন?
এটা প্রজনন করানো আছে 1 মাস 16 দিন আজকে।
1 মাস 16 দিন।
জি হ্যাঁ, ভিডিও আছে ভাই।
ভিডিও আছে তো? কেমন দাম চাবেন এটা?
এটা একদম পড়বে 25,000।
একদম 25।
জি ভাই,
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরী একটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, খাসি বাচ্চা ভাই, 3.5 মাস।
খাসি। বয়সটা কেমন এটা? 3.5 মাস।
জি,
মাশাল্লাহ। এটি কি বড় হবে পালন করলে?
অনেক বড় হবে ভাই।
কান টান বড় আছে?
কানটান মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 11,000 টাকা একদম।
11,000।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি, সব কিছু খায়।
আচ্ছা, সবকিছু খাই, যে কেউ পালন করতে পারবে।
জি ভাই,
কালারফুল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা নাগরা বিটল।
নাগরা বিটল।
হ্যাঁ, খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, মানে খাসি যদি কেউ পালন করতে চায়, এটা বড় হলে তো খুব সুন্দর হবে, কালারটা সুন্দর।
জি হ্যাঁ, বড় হলে সেই সুন্দর হবে ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস। কেমন দাম চাবেন এটার?
12,000 টাকা অনলি।
12,000।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি আছে।
জি ভাই।
আরেকটা খুব তুলতুলে বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই জান, এটা বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, ওটার বয়স 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস।
মুখের গঠনটা দেখেন ভাই, এই দেখেন, ঠিক আছে, কত সুন্দর, একদম সফট।
হুম হুম, শরীরটা তো খুব সফট মনে হচ্ছে,
মানে কি,
খুব সুন্দর। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই একদম পড়বে 16,000 টাকা ভাই।
একদম 16,000।
জি ভাই,
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বেলচা তো একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা।
জি, এই দেখেন মুখটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা,
নিচের পাটিটা বের করা, চাঁদের মতো বাঁকানো কপালটা দেখছেন?
হুম হুম। বয়সটা কেমন এটার?
এটা বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, 16,000 টাকা একদম।
কেমন দাম চাবেন এটা? 16,000 টাকা।
জি
তো আপনার তো একটা বড় পাঠা আছে, চলেন ওইটা একটু দেখাই।
জি ভাই, পাটাটা দেখাই। হ্যাঁ হ্যাঁ ভাই, টাইগার আমার খামারের বিডার ভাই।
তো টাইগার দেখতে পাচ্ছি, বিডার অরিজিনাল।
জি ভাইজান, অরিজিনাল রাজস্থানি বেলচা জুতা।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি বেলসা তোতা, এগ্রেসিভ ভালো না?
জি ভাই, সে এগ্রেসিভ ভাই,
আচ্ছা আচ্ছা, বিট করানোর জন্য কি পারফেক্ট?
বিট করার জন্য পারফেক্ট।
দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই নতুন 6টা।
নতুন 6টা।
জি ভাই, শক্তির সাথে পারাই জানা ভাই।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
এটার হাইট আছে ভাই 38 ইঞ্চি।
38 ইঞ্চি।
জি ভাই, মাপা ভাই।
এটা কি মাপা? কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাওয়াটা না ভাই, দাম দর হচ্ছে এক ভাইয়ের সঙ্গে, চট্টগ্রামের এক ভাইয়ের সঙ্গে মনসা পূজা উপলক্ষে। তো আমি 80,000 টাকা লাস্ট বলে দিছি, যদি হয় কোনো দর্শক নিতে পারবি।
তা আমির হামজা ভাই, অনেকেই তো আপনার থেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাইজান, সরজমিনে আইসে দেখে শুনে নিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যদি মনে করেন না আমি আসতে পারতেছি না, সেক্ষেত্রে আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে দেখে তারপরে লেনদেন করে মাল পাঠিয়ে দেবো বাসের মাধ্যমে।
হুম হুম,
টাকা দেওয়ার দায়িত্ব আপনার, মাল পাঠানোর দায়িত্ব আমার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।